শেয়ার করবো। আশা করি সকলেই ভালো আছেন। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা দেখা যায় ঈদের ছুটিতে তো লোকজন নাই এলাকায়, তো এই কারণে দেখা যায় বসে আছি, কি করবো, গাওয়া মাঠা গাওয়া, ঠিক আছে, মাঠা বানাই খাবো, মাঠা মাঠা ঢাইলে দিতেছি। কাউরে তো কোনো কিছু খাওয়াইতে পারি নাই। অরিজিনাল বগুড়ার মাল মরিচ দিয়ে দিলাম, চাকু আছে, জাল জাল না হইলে মানে তিকতে হয় না, এখন তো কাটে না, আমাদের মতো বোতা হয়ে গেছে। সমস্যা হয়েছে মরিচে হইলো সমস্যা, মরিচ বুটা হয়ে গেছে। তাই চিন্তা আনছি তো ভাই, এই কারণে এরকম।
পাঠা দেবো।
শেয়ার শেয়ার করবো। দাদা বসেন, আমি তো একটু করবো আজকে, এই আপ্যায়ন করা পারিনি কেমন। এনে অনেক লোকই বসা ছিল, পরিচিত, সবাই সবার কাজে ব্যস্ততা চলে গেছে, তো তারা মনে হয় আর খেয়া পারবো না কি।
কাউকে কি দাওয়াত দেবেন?
তাও তো ইনশাল্লাহ দেওয়া যায়, যার যার আইতে মন চায় খালি চলে আসেন। আজকে রাত্র 11টা বাজে। ভাই আসলে সামনে দাঁড়াইলে তো আসলে কমেন্ট করার মতো হয় না, বুঝেন নাই, এটা তো আপনারা ভালো করে জানেন। কি অবস্থা? যারা যারা খাইবেন খালি চলে আসেন, কমেন্ট পরে করেন বা রিপ্লাই পরে পাইবেন, এখন দেওয়ার মতো সম্ভব না, কারণ এখন তো ওই যে লেবু লেবু দিতেছি, বাসায় বানায় খাবেন 100-তে 100%। মানে বলবেন যে শালা চা বাগান দেই মাঠা খাইতে, পরিবারই যায় মাঠা খাইতে। এটা মিষ্টি দই, এই কারণে একটু বেশি লেবু দিতেছে আর কি। কে জান কমেন্ট করছেন, ভাই দেখতে পারতেছি না, কমেন্ট দেখতে পারতেছি না, দেখতে মাঝে সেটা করতেছি।
লাইভে তিনজন আছে,
একটু বেশি বেশি শেয়ার করে দেন লাইভটাকে যদি ভালোবাসেন তাহলে। আর যদি বলেন কি যে না ভাই ভালোবাসি না, তাইলে খালি সমস্যা নাই, ওইভাবে রাখেন, শেয়ার করা লাগবে।
এটা দিচ্ছেন কি বিট লবণ?
বিট লবণ দিয়ে দিলাম, স্বাদ হবে 100%। মাল দিয়ে লাফ মারে, ঘটনা কি বাইরে বেড়ে যায়, ভালো থাকতে হইব ভিতরে। এই যে মালের প্রসেসিং সবকিছু করলাম।
বসে।
করে বাজে গেছে।
মালে গ্যারাম বেড়ে গেছে রে, মালে সেই গ্যারাম বেড়ে গেছে ভাই।
আমাদের লাইভ চলতেছে সাব্বির ভাইয়ের দোকানে।
এই যে মাল হবে স্টার, ঠিক আছে? ও মাল লাভ দিয়ে ওঠে খালি, লাভ দিয়ে ওঠে খালি, ঠিক আছে? পানি ছাড়া মিক্সার করে নিলাম, আসলে কিরকম হয় একটু ভালো করে মিক্সিংটা হলে পরে খাইতে সে একটা টেস্ট করবে। ও কি স্বাদ, ঠিক আছে? ব্লেন্ডার করলাম।
ইয়ে দিছেন, চিনি দিছেন?
চিনি দিব না, চিনি ছাড়াই খাবো।
চিনি ছাড়া।
সেই হবে চিনি ছাড়াই, কারণ চিনি দিলে ইয়ে হয়ে যাবে।
ওটা তো মিষ্টি দই, তাই না?
হুম। মাল বেশি দিলে আবার সব করে দেবো। মাল একটু কম কম দেওয়া লাগবে।